হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেব কিভাবে একটি মেসেঞ্জার গ্রুপের এডমিন ছাড়া অন্য কেউ এই মেসেঞ্জার গ্রুপের নাম চেঞ্জ করতে পারবে না। তো আমার এক ভিউয়ার্স অথবা সাবস্ক্রাইবার ভাই আমাকে একটি কমেন্ট করেছে, আপনাদেরকে আমি যখন এই কমেন্টটি একটু দেখাই, তো দেখেন এখানে আমার যে সাবস্ক্রাইবার ভাই কমেন্টটা করেছে, এই আমি একটা মেসেঞ্জারের ভিডিও দিয়েছিলাম কিভাবে মেসেঞ্জার গ্রুপের Name Change করবেন, মানে এরকম একটি ভিডিও আমি পোস্ট করেছিলাম। তখন এই ভিডিওটার মধ্যেই আমার এই সাবস্ক্রাইবার ভাই একটি কমেন্ট করেছে যে ভাইয়া, মেসেঞ্জার গ্রুপের এডমিন ব্যতীত অন্য কেউ যেন নাম চেঞ্জ করতে না পারে, এই একটা ট্রিক্স চাই। তো মূলত এই ট্রিক্সটি আজকে আপনাদেরকে আমি দেখাবো এবং এই ভাইয়ের রিকোয়েস্টে মূলত আজকের এই ভিডিওটি আমি বানাচ্ছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত এ টু জেড দেখবেন, না হলে বুঝবেন না কীভাবে একটি মেসেঞ্জার গ্রুপের এই এডমিন ব্যতীত অন্য কেউ এই গ্রুপের Name Change করতে পারবে না। তো বেশি কথা না বলে চলুন মূল ভিডিওতে চলে যাই। সো ভিউয়ার্স, মেসেঞ্জার গ্রুপের এডমিন ব্যতীত এই গ্রুপের নেম কেউ চেঞ্জ করতে পারবে না। তো এটি মূলত করতে হবে আপনাদেরকে। দেখেন আমার একটি গ্রুপ আছে ফানি, তো এই গ্রুপটির মধ্যে আমি জাস্ট ক্লিক করছি। তো এখানে ক্লিক করার পরে উপরে দেখেন একটি আইকন আছে, সবার উপরে উপরে একটা আইকন আছে, এখানে আপনারা জাস্ট ক্লিক করবেন। তো এখানে যখন আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে দেয়া এরকম একটা ইন্টারফেস শো করবে গ্রুপের। তখন আপনারা সবার উপরে আরেকটি অপশন পাবেন থ্রি ডট। তো আপনারা এই থ্রি ডট অপশনে জাস্ট ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দিলে এখানে আপনারা এই অপশনগুলো পাবেন, open chat head, change group group photo, change name, delete conversation, leave group, report technical problem. তো এই যে অপশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই অপশনগুলো সব গ্রুপের মধ্যেই থাকবে এবং এই অপশনগুলো আপনারা কোনোভাবে এখান থেকে মুছে ফেলতে পারবেন অথবা কোনো সেটিং থেকে এইগুলা আপনারা ডিলিট করতে পারবেন না। তো আপনাদের কি কি হচ্ছে যে মেম্বারগুলো থাকবে এই গ্রুপের সব মেম্বারই মূলত এই অপশনগুলো পাবে এবং তারা এখান থেকে ওপেন চ্যাট হেড এটা অন করে রাখতে পারবে, এই group photo change group photo change করতে পারবে, গ্রুপ ফটো চেঞ্জ করতে পারবে, গ্রুপে যে নেম থাকবে এই নেম চেঞ্জ করতে পারবে। এখান থেকে সবগুলো সব সুবিধা এখান থেকে তারা ভোগ করতে পারবে। তো আপনারা এখন বলতে পারেন যে আমি কীভাবে অ্যাডমিন ব্যতীত অন্য মেম্বাররা এই গ্রুপের Name Change করতে পারবে না, এরকম একটি ট্রিক্স দিয়ে মূলত এই সেটিংগুলো আমি দেখানোর জন্য আপনারা বলতেছেন আমাকে, কিন্তু এখানে কোনো ট্রিক্স নাই। এই অপশনগুলো আপনারা এইভাবেই থাকবে, এই অপশনগুলো মুছে ফেলার কোনো অপশন নাই। এখানে একটি অপশন আছে, আপনাদের গ্রুপের যে মেম্বার এই এখান থেকে এই ফটো চেঞ্জ করে অথবা নেম চেঞ্জ করে এই এই মেম্বারটি আপনারা খুঁজবেন কিভাবে। এখানে সবার নিচে একটা অপশন পাবেন যে সি মেম্বার। তো এই সি মেম্বার এই অপশনে জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করলে যে মেম্বারগুলা আপনাদের গ্রুপের ছবি চেঞ্জ করে অথবা নাম চেঞ্জ করে এখান থেকে এই মেম্বারগুলো সিলেক্ট করে আপনার যে যেরকম দেখেন এখানে এমডি শুভ একজন মেম্বার আছে, তো এই এমডি শুভ গ্রুপ ফটো চেঞ্জ করে অথবা নাম চেঞ্জ করে একদিন পরপরই। তো আমি এখন এমডি শুভকে এখান থেকে ব্লক করব। তো এমডি শুভর মধ্যে জাস্ট ক্লিক করব। ক্লিক করে এখানে এখানে একটা অপশন পাবেন যে এই ব্লক, তো এই ব্লক অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে এখানে ক্লিক ক্লিক করার পরে কিন্তু দেখতে পাবেন এখানে নিচে একটা অপশন পাবেন ব্লক এমডি শুভ। তো ব্লক এমডি শুভ ক্লিক করলেই আপনাদের এই মেম্বারটি ব্লক হয়ে যাবে এবং আপনাদের গ্রুপের মধ্যে আর থাকবে না এবং আপনাদের গ্রুপের ছবি অথবা নেম চেঞ্জ করতে পারবে না। ভিউয়ার্স, তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম কীভাবে আপনারা মেসেঞ্জার গ্রুপের এডমিন ব্যতীত অন্য কেউ যদি আপনাদের এই গ্রুপের ছবি অথবা নেম চেঞ্জ করে এই মেম্বারকে কীভাবে আপনারা এই ব্লক করবেন, অথবা এই ব্লক করলেই আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে, আর কোনো অপশন নাই, ব্লক ব্যতীত আর কোনো অপশন নাই। তো আপনারা চাইলে আপনাদের এই মেম্বারকে ব্লক করে দিতে পারেন আপনাদের মেসেঞ্জার গ্রুপ থেকে। তো আজকের এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে অবশ্যই এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ।